শুরু করছি আজ নতুন পর্ব। প্রেতলোকের সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে একটু বলে দিই যে যারা যারা গল্প মানে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে এখনও গল্প শুনছেন তাদের বলি যে তারা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ প্রায় 93% লোকেরা সাবস্ক্রাইব না করেই গল্প শুনছেন। তো তাদের জন্য বলছি একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয়। আমি আরও ভালো ভালো গল্প নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো যারা দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের বলি চ্যানেলটা একটু সবার সাথে শেয়ার করে দিন এবং এপিসোডগুলো একটু লাইক করুন, ভিডিওগুলো। তো চলে যাচ্ছে আজ যে ঘটনায়। আজকে আমার যে ঘটনাটা পাঠিয়েছে সে থাকে কেরালায়। তো সে যেমন করে আমি লিখে পাঠিয়েছি আমি সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম সুজয়, কেরালায় একটা বস্তিতে থাকি। আমার বাবা তার বাড়ির সিদ্ধান্তের বিপক্ষে গিয়ে মাকে বিয়ে করেছিল এবং মায়ের বাপের বাড়ির লোকজনও বাবা মায়ের বিয়েটা মেনে নেয়নি। তারা সেই জন্য তাদের বন্ধুদের সাহায্য নিয়ে পালিয়ে বিয়ে করেছিল এবং বিয়ে করার পর তারা আর কলকাতায় থাকতে পারেনি, কারণ মায়ের বাপের বাড়ির লোকজন বাবাকে মারার জন্য লোক পাঠিয়েছিল। বাবা মা সেই জন্য পালিয়ে কেরালা চলে আসে। কেরালা আসার কারণ হলো বাবার একটা বন্ধু, মানে বাবার একটা বন্ধুর কাকা থাকে কেরালায়। তো সেই বন্ধুরাই বলেছিল যে তোরা কেরালা চলে যা, আমার এক কাকা আছে, আমি তাকে বলে রাখছি, সে সব কিছু সামলে নেবে। এই কথা মতো তারা অল্প পয়সা নিয়েই বাবা মা চলে আসে কেরালায়। এরপর সেই কাকার বাড়িতে আসার পর সেই কাকা যখন জানতে পারে যে তাদের মারার জন্য লোক পাঠানো হয়েছিল, তখন সে কাকা বলে যে তোমাদের লোক তো যে তোমাদের মানে মারার জন্য বেরিয়েছে সে তো এখানেও চলে আসতে পারে এবং আমাকেও মারতে পারে। এই বলে সে তাদের আর সাহায্য করেনি, তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। সে যদি বাবা মাকে থাকতে দেয় তাহলে তার প্রাণ চলে যেতে পারে, এটাই সে ভেবেছিল। এরপর বাবা মা কী করে বুঝতে না পেরে সেখানের এক বস্তিতে থেকে যায়। প্রায় একদিন তারা সারা মানে আশেপাশে ঘুরছিল, ঘোরার পর সে একটা বস্তিতে তারা একটা বস্তি দেখতে পায় এবং সেখানে তারা থেকে যায়। একটা ছোট্ট ঝুপড়িতে তারা থাকে। বাবার কাছে টাকা পয়সা কিচ্ছু ছিল না যে তারা নিজের বাড়ি আবার চলে আসবে ফেরত। এরপর থেকে বাবা সেখানেই একটা কারখানায় কাজ শুরু করে। কিছু বছর পর আমার জন্ম হয় এবং আমার জন্ম তো কেরালাতেই হয়েছে। তো সেখান থেকে আমরা কোনোদিন ফিরে আসিনি, আমরা কেরালাতেই রয়েছি। তো এবার আসল ঘটনায় আসা যাক। আমার বয়স এখন 24 বছর। ঘটনাটা যে লিখে পাঠাচ্ছি এটা প্রায় 2 বছর আগের ঘটনা। আমরা যে বস্তিতে থাকতাম, মানে এখনও থাকি, সেখানে সবসময় রাস্তায় লোকজন থাকে, সে যতই রাত হোক না কেন। বস্তিটাও ছিল বিশাল বড়। ছোটোবেলায় শুনতাম আগে নাকি এই বস্তিতে সারাদিন খুন খামারি, ডাকাতি, চুরি সব কিছু হতো, তাও আবার সবার সামনে। ধীরে ধীরে ওগুলো বন্ধ হয়ে যায়।
আমি একটা গাড়ির গ্যারেজে কাজ করি, সকাল 12টা থেকে রাত 9টা অবধি। একদিন রাতে কাজ থেকে ফিরছি, যখন বস্তিতে ঢুকলাম দেখি পুরো বস্তি অন্ধকার, কোথাও কোনো আলো নেই, রাস্তার আলো তো নেই, তার সঙ্গে কারোর বাড়িতেও আলো জ্বলছে না। আমার এই ব্যাপারটা খুবই অবাক লাগছিল, কারণ এরকম আমি ছোটো থেকে কোনো দিন দেখিনি। যাই হোক, আমি হেঁটে হেঁটে আসছি। আমাদের ঘরের নাম্বার ছিল 274। বেশ কিছুটা হেঁটে এসেছি, হঠাৎ করে আমার মনে হলো যে কেউ একজন আমার ডান দিক দিয়ে হেসে উঠল। আমি থেমে গেলাম, ডান দিকে তাকালাম, দেখি কেউ নেই, ঘুটঘুটে অন্ধকার। কিছু দেখতে না পেয়ে আমি আবার চলতে শুরু করলাম। তিন চার পা হাঁটার পরে শুনলাম আবার সেই হাসির শব্দ। এবার সেটা বাঁ দিক দিয়ে আসছে। আবার আমি দাঁড়িয়ে গেলাম, বাঁ দিকে তাকালাম, দেখলাম আবার কোথাও কিছু নেই। আশেপাশে একটু ভালো করে দেখলাম, আমার মনে হচ্ছিলো যে কেউ আমার সাথে মজা করছে। আমি সব এবার পাত্তা না দিয়ে হাঁটা শুরু করলাম। এবার আমি শুনলাম যে আমার পেছনে কেউ একজন হেঁটে হেঁটে আসছে, কারো পায়ের শব্দ আসছে আমার পেছন পেছন, এবং শব্দটা শুনে মনে হচ্ছে যে কেউ পায়ে নুপুর পরে হাঁটছে। পেছনে ঘুরে তাকালাম, দেখতে পেলাম যে বহু দূরে একটা মহিলা দাঁড়িয়ে আছে শাড়ি পরে, মাথায় ঘোমটা দেওয়া, লাল রঙের শাড়ি ছিল এবং হাতে একটা চুড়ি, হাতে অনেক চুড়ি পরেছিল। আমার সেই মহিলাকে দেখে খুবই অবাক লাগছিল, কারণ এত রাতে ওই বস্তিতে ওই মহিলাটা কী করছে। আমি দেখেই আবার মাথা ঘুরিয়ে চলতে শুরু করলাম, সেখানে আমি দাঁড়াইনি। একটু তাড়াতাড়ি হাঁটছিলাম, দেখি আবার সেই মহিলা হাঁটা শুরু করেছে। কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে সে তো আমার থেকে বহু দূরে, তাহলে তার পায়ের শব্দ আসছে কী করে, তাও আবার এত স্পষ্ট। কৌতূহল বশে আমি তার পায়ের দিকে তাকালাম। পায়ের দিকে তাকানোর পর আমি যা দেখলাম তাতে আমার মাথা ভড়কে গেল। আমি দেখলাম সে মহিলার পায়ে নুপুর পরা ঠিকই, কিন্তু তার পায়ের পাতাগুলো উল্টোনো, মানে পায়ের পাতাগুলো উল্টো দিকে রয়েছে। আমি হাঁটতে হাঁটতে এসব দেখছিলাম, পেছনে তাকিয়ে এসব দেখছিলাম এবং হাঁটছিলাম। এবার আমি ভালো করে দেখার জন্য দাঁড়িয়ে গেলাম, দেখি সেও দাঁড়িয়ে পড়ল। তারপর আমি দেখলাম যে হ্যাঁ, আমি যেটা দেখেছি সেটা ঠিকই দেখেছি। তাই আমি সেখানে এক পা না দাঁড়িয়ে দৌড় লাগালাম এবং আমি দেখলাম আমার দৌড়ানোর সঙ্গে সঙ্গে সেও দৌড়ানো শুরু করেছে। আমি ঠাকুরের নাম করতে করতে এক দৌড়ে বাড়ি চলে আসি। এবার বাড়িতে এসে দেখি বাড়িতে আলো নেই। মাকে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, তখন মা বলল পুরো বস্তিতেই নাকি কারেন্ট চলে গেছে। মা আমায় বললো যে দোকান থেকে মোমবাতি নিয়ে আয়, না হলে রাতে খেতে পারবি না অন্ধকারে। আমি বললাম যে আমি আর বেরোবো না, মোবাইলে আলো জ্বালিয়ে খেয়ে নাও। আমি এতক্ষণ যা পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছিলাম, এরপর বাইরে বেরোনোর মতো সাহস আমার কাছে আর ছিল না, কিন্তু মা বারবার বলছিল, কারণ আমার সাথে যেটা হয়েছে আমি সেটা বাড়িতে বলতেও পারছি না। অনেকবার বলার পর বেরোলাম মোমবাতি কেনার জন্যে। সব দোকান বন্ধ। দোকান খুঁজতে খুঁজতে প্রায় অনেকটাই দূরে চলে গেছিলাম। অনেকটা পথ যাওয়ার পরে দেখি একটা দোকান খোলা। দোকানের সামনে গেলাম, মোমবাতি কিনলাম, ফিরে আসছি। ফেরার সময় হেঁটে হেঁটে আসছিলাম, হঠাৎ করে আমি শুনতে পেলাম কেউ আমার নাম ধরে ডাকছে, তাও আবার খুব শান্ত গলায় এরকম করে, সুজয়, এই সুজয়, সুজয়, এমনি করে ডাকছে। ওই ডাক শুনে আমার ভয় লেগে গেল, এর কারণ আমার সেই সময় ওই মহিলাটার কথাই মনে পড়ে গেছিলো। অনেকক্ষণ ধরে ডেকেই যাচ্ছে, আমি পেছনে ঘুরে তাকাচ্ছিলাম না, কিন্তু কিছুক্ষণ পরে আমার কী মনে হলো, আমি ভাবলাম যে না, তাকাই একবার। পেছনে তাকিয়ে দেখি যে একটা মহিলা একটা ঝুপড়ি আড়াল থেকে আমায় ডাকছে, মুখে না, হাত দিয়ে ইশারা করে। আমি তার দিকে এগিয়ে গেলাম। সে আমায় বলল যে, বাবা, আমার ছেলেটা বড্ড বিপদ, একটু সাহায্য করবে আমায়? কেউ কাউকে দেখতে পাচ্ছি না এত রাতে, একটু যাবে আমার সাথে? না হলে ছেলেটাকে বাঁচাতে পারবো না। আমি তার করুণ মুখ দেখে বললাম যে আচ্ছা চলুন। সে আমাকে একটা কুয়োর সামনে নিয়ে গেল। সামনে যেতেই সে বলল যে এই কুয়োতে আমার ছেলেটা পড়ে গেছে। আমি কুয়োতে মাথা ঝুঁকিয়ে দেখলাম যে হ্যাঁ, কুয়োর মধ্যে কিছু একটা নড়াচড়া করছে। আমি মোবাইলের আলো জ্বালালাম, দেখি যে হ্যাঁ সত্যি সেখানে একটা বাচ্চা ছেলে জলে হাবুডুবু খাচ্ছে। আমি তখন বললাম যে এরকম করে তো হবে না, কুয়োটা অনেকটাই ডিপ, একটা বড় দড়ি আনতে হবে। এরপর আমি একটা দড়ি আনতে গেলাম, আমার সঙ্গে সে মহিলাটাও যাচ্ছিলো। দড়ি আনতে যাওয়ার সময় সে আমায় বলছে যে বাবা, তুমি আমার ছেলেটাকে কিছু করে বাঁচাও, আমার বাড়ির নম্বর 105, ছেলেটাকে বাঁচালে আমি তোমায় পুরস্কার দেবো। এইসব বলে যাচ্ছিলো। আমি বললাম না না, এসব বলবেন না, এসব পুরস্কারের কোনো দরকার নেই। এরপর দড়ি নিয়ে গেলাম সে কুয়োর সামনে, দড়িটাকে নিজের কোমরে বাঁধলাম, তারপর দড়ির এক প্রান্ত মহিলাটাকে ধরতে দিলাম, বললাম যে এটা ধরুন শক্ত করে, আমি নিচে নামছি। এবার আমি যেই নিচে নামার জন্য পা বাড়ালাম, দেখলাম সেই সময় বস্তিতে কারেন্ট চলে এসেছে এবং পুরো বস্তিতে লাইট জ্বলে উঠল। আর সেই সময় আমি সাইডে তাকিয়ে দেখি সাইডে কেউ নেই, আমার আশেপাশে কেউ নেই। দড়ির যেই ধারে আমি মহিলাটাকে ধরতে দিয়েছিলাম সেই ধারটা, মানে সেই প্রান্তটা দেখি মাটিতে পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে পা নামিয়ে নিই কুয়ো থেকে এবং মোবাইলের আলো জ্বালিয়ে নিচে দেখতেই মনে হলো যে আমার পায়ের তলায় মাটি নেই। দেখি দুটো লাশ পড়ে আছে জলের মধ্যে, মানে কুয়োর মধ্যে দুটো লাশ পড়ে আছে। একটা মহিলার যে কিনা শাড়ি পরেছিল এবং সেই শাড়িটাও ছিল সেই শাড়ি যেটা আমি গ্যারেজ থেকে ফেরার সময় সেই মহিলাটাকে পরে দেখতে মানে দেখেছিলাম। আর সেই সঙ্গে একটা বাচ্চা ছেলের দেহ পড়ে আছে।
সেখানে আমি এক পাও আর দাঁড়াইনি, এক দৌড়ে বাড়ি চলে এলাম। পরের দিন আমি আমাদের ঘরের পাশের একটা দাদাকে সব কিছু বললাম। তার আগে আমি গেছিলাম আমাদের বস্তিতে 105 নম্বর বাড়িতে, গিয়ে দেখি সেখানে কিচ্ছু নেই, মানে কিচ্ছু নেই, মানে কিছুই নেই। পুরো মানে সেই ঝুপড়িটা পুরোপুরি একটা ছোটোখাটো একটা ভাণ্ডারে পরিণত হয়েছে, মানে নোংরা জিনিসপত্র সব পড়ে রয়েছে, বস্তিটার গা দিয়ে গাছ ফাছ উঠে গেছে, এরকম একটা পরিস্থিতিতে সেই ঝুপড়িটা রয়েছে। এবং তারপরে আমি এসে ওই দাদাটাকে সব কিছু বলি আগের দিন রাতে আমার সাথে কী কী হয়েছিল। সে দাদাটা আমায় বলে যে সেও নাকি এরকম আগে শুনেছে এই মহিলার ব্যাপারে, এবং সে নাকি অনেককেই এরকম করে, মানে সে মহিলাটা অনেককেই এরকম করে সে কুয়োর সামনে নিয়ে যায় এবং ধাক্কা মেরে ফেলে দেয়। আমি কারণ জিজ্ঞেস করাতে সে দাদাটা বলে যে কিছু বছর আগে সে মহিলাটার ছেলে নাকি সত্যি সে কুয়োতে পড়ে গেছিলো, এবং সেই সময় সে মহিলাটা সেই মানে বস্তির লোকজনদের অনেকবার অনেককে রিকোয়েস্ট করেছিল যে তাকে সেই ছেলেটাকে বাঁচানোর জন্য, যে সে ছেলেটা ছাড়া তার কেউ নেই, ছেলেটাকে বাঁচানোর জন্য অনেক রিকোয়েস্ট করেছে, কিন্তু কেউ তাকে বাঁচায়নি। তারপর থেকে সেই ছেলেটাকে বাঁচানোর জন্য সে মহিলাটাই জলে ঝাঁপ দেয় এবং তারা উঠে আসতে পারেনি, তারা সেখানেই সেই জলে মারা যায়। এবং তা মারা যাওয়ার পর থেকে অনেককেই সেই মহিলাটা জলের সামনে নিয়ে যায়, মানে কুয়োর সামনে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে মেরে ফেলে দেয় এবং বলে যে যখন সাহায্য করার জন্য রেখেছিলাম তখন তোমরা কোথায় ছিলে, এই বলে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপর থেকে এই কুয়োতে নাকি কেউ ব্যবহার করে না, কুয়োর জল কেউ ব্যবহার করে না, কুয়োটা একটা পরিত্যক্ত কুয়ো হয়ে গেছে। তো এরপর আমি বাড়িতে এলাম, বাবা মাকে সব কিছু বললাম, মা আমার নামে পুজো দেয় ঠাকুরের মন্দিরে। তারপর থেকে আমার আর কিছু হয়নি, আমি এরকম কিছুই দেখিনি। এরপরে 2 বছর হয়ে গেছে, এরকম আমি আর কিছু ফিল করিনি বস্তিতে। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলটা বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আশা করি তাদেরও ভালো লাগবে। এবং ঘটনাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে এরকম ঘটনা যদি আপনার জীবনে ঘটে থাকে তাহলে mail করুন আমাদের pretlok00@gmail.com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।